আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের আঠাশ পৃষ্ঠার তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তিন নম্বর অঙ্ক দেখো, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? তিন নম্বর অঙ্ক, লুসাই চাকমা, কমা দিলাম, কমা দিয়ে লিখব প্রথম সপ্তাহে, প্রথম সপ্তাহে লাভ করেন এক হাজার সরি এক হাজার কত এক হাজার ছয়শো আশি টাকা। দ্বিতীয় সপ্তাহে লাভ করেন কত টাকা? আটশো নব্বই টাকা। তৃতীয় সপ্তাহে লাভ করেন এক হাজার টাকা। এটা যোগ করতে হবে। সুতরাং প্রশ্ন বলছে, হ্যাঁ, সুতরাং তার মোট লাভের পরিমাণ যোগ করলে কত হবে? শূন্য, আট আট ষোলো সতেরো, হাত আছে এক, সাত, আট সাত পনেরো পাঁচ, হাত আছে এক, দুই, তিন, তিন হাজার পাঁচশো সত্তর টাকা। উত্তর তিন হাজার পাঁচশো সত্তর টাকা। এবার আমরা চার নং অঙ্ক সমাধান করে দেখাবো। লিমা দুইশো একষট্টি পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? তো এটাও যোগ করতে হবে। চার নং, লিমা হ্যাঁ, লিমা এক মাসে এক মাসে প্রথম গল্পের বই পড়েছে দুইশো একষট্টি পৃষ্ঠা, দ্বিতীয় গল্পের বই পড়েছে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, তৃতীয় গল্পের বই পড়েছে তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। এটা যোগ করতে হবে। সুতরাং ওই মাসে ওই মাসে বই পড়েছে বই পড়েছে যোগ করতে হবে। তাহলে কত হবে? ছয় সাত পাঁচ বারো, বারোর সঙ্গে ছয় যোগ করতে হবে। সাত পাঁচ বারো আর ছয় কত? বারো ছয় আঠারো, হাত আছে এক, চার চার দুই ছয়, ছয় দুই আট, আটশো ছিয়াশি পৃষ্ঠা। উত্তর আটশো ছিয়াশি পৃষ্ঠা। এবার আমরা পাঁচ নং অঙ্কটি সমাধান করে দেখাবো। রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার দৌড়ায়। সে মোট কত মিটার দৌড়ায়? তো এটাও যোগ করতে হবে। পাঁচ রাজন ক্রীড়া প্রতিযোগিতায় প্রতিযোগিতায় মোট মোট দৌড়ান মোট দৌড়ান এটা একবারে যোগ করতে হবে। প্রথমে আছে কত? আটশো, তারপর এক হাজার আর হলো চারশো, ডান পাশে মিটার।
এখন এটা যোগ করব, তাহলে শূন্য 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 যোগ করলে শূন্য শূন্য, তারপরে শূন্য হবে চার, আট চার বারো, হাত আছে এক, দুই, তাহলে এত এত মিটার, দুই হাজার দুইশো মিটার। উত্তর দুই হাজার দুইশো মিটার। এখন আমি ছয় নং অঙ্কটি সমাধান করে দেখাবো। রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশো উনত্রিশটি ও আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? এই অঙ্কটাও যোগ করতে হবে। ছয় নং, রিনাদের ফল বাগানের রিনাদের ফল বাগানের কমা প্রথম আম গাছ থেকে আম পাড়া হয়েছিল কতটি? ছয়শো পঁয়তাল্লিশটি, ছয়শো পঁয়তাল্লিশটি। দ্বিতীয় আম গাছ থেকে দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল কত? সাতশো উনতিরিশটি। তৃতীয় আম গাছ থেকে আম গাছ থেকে আম পাড়া হয়েছিল কতটি? আটশো নব্বইটি, আটশো নব্বইটি। এটা যোগ করতে হবে। সুতরাং মোট সুতরাং মোট আম পাড়া হয়েছিল, তা যোগ করো, পাঁচের সঙ্গে নয় যোগ করো, নয় পাঁচ চোদ্দ, চার, হাত আছে এক, দশ, দশ আর দুই বারো, বারো চার ষোলো, ছয়, হাত আছে এক, এক আর একটা নয়, নয় আর সাথে কত? নয়, ষোলো, সতেরো, ষোলোর সাথে ছয় যোগ করলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, দুই হাজার দুইশো চৌষট্টিটি। উত্তর দুই হাজার দুইশো চৌষট্টিটি। আশা করি সকলে বুঝতে পেরেছ।